সুধী চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সুধী ভাই ও বোনেরা, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ইতিপূর্বে আপনাদের মাঠ কার্যক্রম শেষ হয়েছে। আর আপনারা যারা মাঠের প্রথম 3 দিন সম্পূর্ণভাবে যোগ্য বলে নির্বাচিত হয়েছেন এবং নির্বাচিত প্রার্থীদের এখন লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। আর লিখিত পরীক্ষার জন্য আপনাদের হাতে বেশি সময় নেই, তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চূড়ান্ত সাজেশন মডেল টেস্ট 3। তাই আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এখানে বাংলাদেশ পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা 2025 চূড়ান্ত সাজেশন মডেল টেস্ট 3। এখানে সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট আর পূর্ণমান থাকবে 45। এখানে প্রথম যে প্রশ্নটি থাকবে রচনা লিখুন যে কোনো একটি, এর পূর্ণমান থাকবে 7। এখানে রচনা দুইটি থাকবে, যে কোনো একটি লিখতে হবে। নম্বরে বৃক্ষরোপণ অভিযান এবং তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ, এখানে দুইটি রচনার মধ্যে যে কোনো একটি লিখতে হবে, এর পূর্ণমান থাকবে 7। এরপরে যে প্রশ্নটি থাকবে বাগধারা নির্ণয় করো, এর পূর্ণমান থাকবে 4। এখানে বাগধারা যে প্রথম যে প্রশ্নটি দেওয়া রয়েছে, এখানে দুধের মাছি, এর বাগধারা হবে সুসময়ের বন্ধু। এরপরে রয়েছে আঙুল ফুলে কলা গাছ, এর বাগধারা হবে হঠাৎ বড়লোক হওয়া। এরপরে রয়েছে গোল্লায় যাওয়া, এর বাগধারা হবে নষ্ট হওয়া। এরপরে সর্বশেষ যে বাগধারাটি রয়েছে মানিক জোড়া, এর বাগধারা হবে অন্তরঙ্গ বন্ধুদ্বয়। এরপরে যে প্রশ্নটি থাকবে সন্ধি বিচ্ছেদ করুন, এর পূর্ণমান থাকবে 4 এবং 4টি প্রশ্ন সন্ধি বিচ্ছেদ থাকবে। প্রথম যে প্রশ্নটি রয়েছে দিগন্ত, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দিক যোগ অন্ত, দিগন্ত। এরপর রয়েছে মনোযোগ, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে মনো বিসর্গ যোগ যোগ, মনোযোগ। এরপরে রয়েছে শুভেচ্ছা, এখানে সন্ধি বিচ্ছেদ হচ্ছে শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। এরপর রয়েছে হিমালয়, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে হিম যোগ আলয়, হিমালয়। এরপরে রয়েছে ইংরেজি, এখানে প্রথম যে ইংরেজি প্রশ্ন রয়েছে ট্রান্সলেশন, এখানে বাংলা টু ইংরেজি, এর পূর্ণমান থাকবে 4। এখানে প্রথম যে ট্রান্সলেশন রয়েছে সূর্য পূর্ব দিকে উঠে, এর ট্রান্সলেট হবে the sun rise in the east. এরপর রয়েছে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এর ট্রান্সলেট হবে it has been raining since morning, সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এরপর রয়েছে ঢাকা বাংলাদেশের রাজধানী, এর ট্রান্সলেট হচ্ছে Dhaka is the capital of Bangladesh.
এরপর রয়েছে সে ভালো ইংরেজি জানে, এই ট্রান্সলেট হচ্ছে he know good English, he knows good English, সে ভালো ইংরেজি জানে। এরপর রয়েছে ইংরেজিতে দ্বিতীয় প্রশ্নটি রয়েছে write a paragraph on your reading room. এখানে প্যারাগ্রাফ সম্পর্কে এখানে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে, যার যে সম্পর্কে your reading room, your reading room সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। এখানে রিডিং রুম এই প্যারাগ্রাফের পূর্ণমান থাকবে 7। এরপরে যে প্রশ্নটি রয়েছে ফিল ইন the blank, এখানে 4টি শূন্যস্থান থাকবে, এর পূর্ণমান থাকবে 4। এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে I have dash unique opportunity to do the work, এখানে ড্যাশে হবে a unique opportunity to do the work. এরপরে হচ্ছে ক্ষয়ে যে রয়েছে a woman's work is dash done, এখানে ড্যাশে হবে এ ডান। এরপরে গয়ের যে রয়েছে there are dash book on the table, এখানে ড্যাশে হবে মেনি অন the table. এরপরে ঘয়ে রয়েছে she reached in Dhaka dash this time tomorrow, এখানে ড্যাশে হবে বাই this time tomorrow. এরপরে 7 নম্বরে রয়েছে গণিত সমাধান করুন, এর পূর্ণমান থাকবে 10। এখানে গণিতের দুইটি গণিত থাকবে, এর পূর্ণমান থাকবে 10। এখানে গণিত সমাধানে 7 নম্বরে রয়েছে 15 কেজি চালের দাম 1275 টাকা হলে 765 টাকার কত কেজি চাল পাওয়া যাবে? অর্থাৎ এটি ঐকিক নিয়মে করতে হবে। এখানে সমাধান 1275 টাকায় পাওয়া যায় 15 কেজি চাল, অতএব 1 কেজি পাওয়া যায় অর্থাৎ 15 ভাগ 1275 কেজি চাল, অতএব 765 টাকায় পাওয়া যায় 15 ইন্টু 765 ভাগ 1275, এর গুণ ভাগ করলে আসবে 9 কেজি চাল, অর্থাৎ উত্তর 9 কেজি চাল পাওয়া যাবে। এরপরে রয়েছে 8 নম্বরে যে প্রশ্নটি রয়েছে মান নির্ণয় করুন। এখানে প্রদত্ত মানের মান নির্ণয় করতে বলা হয়েছে। এখানে দেওয়া রয়েছে এক্স স্কোয়ার প্লাস 1 সমান সমান √2x হলে x square plus 1 by x square এর মান কত? এখানে দেওয়া রয়েছে এক্স স্কোয়ার প্লাস 1 সমান সমান √2x, এখানে বা এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ এক্স সমান সমান √2, অতএব x plus 1 by x সমান সমান √2। এখানে প্রদত্ত মান x square plus 1 by x square সমান সমান x square plus 1 by x square. এখানে সূত্র মানে সূত্র প্রয়োগ করি x plus 1 by x square minus 2x 2 ab, অর্থাৎ এখানে এক্স ওয়ান বাই এক্স এর মান হচ্ছে রুট টু এর উপর স্কোয়ার মাইনাস টু, এখানে স্কোয়ার রুটে কাটা যাবে, এখানে টু আসবে, মানে টু মাইনাস টু, এখানে কাটাকাটি করলে আসবে জিরো, অর্থাৎ জিরো হচ্ছে অ্যান্সার। এরপরে 9 নম্বরে রয়েছে সাধারণ জ্ঞান, এর পূর্ণমান হচ্ছে 5। এখানে 5টি সাধারণ জ্ঞান থাকবে, এর পূর্ণমান থাকবে 5। এখানে সাধারণ জ্ঞানের প্রথম যে প্রশ্নটি রয়েছে, প্রথম মঙ্গল শোভাযাত্রা হয় কত সালে? এর উত্তর হবে 1979 সালে। এরপরে দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, বাংলা নববর্ষ 1432 এর মূল প্রতিপাদ্য কী? এর উত্তর হবে নববর্ষের ঐক্যতান, ফেসিবাদের অবসান। এরপরে গয়ে রয়েছে, ম্যালেরিয়া রোগ হয় কোন মশার কামড়ে? এর উত্তর হবে এনোফিলিস মশার কামড়ে ম্যালেরিয়া রোগ হয়। এরপরে ঘয়ে রয়েছে, লোহিত রক্তকণিকার কাজ কি? এর উত্তর হবে অক্সিজেন বহন করা। এরপরে সর্বশেষ সাধারণ জ্ঞানটি রয়েছে, মানুষের দেহে কয়টি হাড় রয়েছে? এর উত্তর হবে 206টি হাড় রয়েছে। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি বাংলাদেশ পুলিশ কনস্টেবলের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Job Exam টিজের সাথেই থাকুন।